Welcome তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে এক্সাম my result চ্যানেলে। তো দেখো, এখন আমরা আছি West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের ওয়েবসাইটে। তো আজকে জানাবো তোমরা কিভাবে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে নিজেরাই স্টাডি সেন্টার দেখে নিতে পারবে। যেখানে তোমরা আগে ছিল একরকমভাবে প্রসেস, এখনকার কিন্তু প্রসেস সিস্টেমটা একটু পাল্টেছে। আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের স্টাডি সেন্টার একই সাথে দেখা যেত, এখন কিন্তু মাধ্যমিকের আলাদা দেখা যাবে আর উচ্চ মাধ্যমিকের আলাদা, দুটো কিন্তু আলাদাভাবে সিস্টেমে ওরা করেছে। তো দেখো, সবার ফার্স্টে দেখতে গেলে তোমরা যেটা করবে, ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবে, ওখানে গিয়ে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বা রবীন্দ্র ওপেন স্কুলিং বা W B C R O S dot AC dot in লিখতে হবে, লিখে সার্চ করতে হবে। করার পর দেখো এমন একটা পেজ খুলে যাবে। পেজ খুলে যাওয়ার পর দেখো একটু নিচের দিকে আসলে কিন্তু এখানে দেখতে পারবে উচ্চ মাধ্যমিক স্টাডি সেন্টার উপরে এবং নিচে মাধ্যমিক স্টাডি সেন্টার। তো তোমরা যেভাবে উচ্চ মাধ্যমিক দেখতে চাইলে উপরেরটায় টাচ করতে হবে, আর মাধ্যমিকের স্টাডি সেন্টার দেখতে চাইলে নিচেরটায় টাচ করতে হবে। তো আমি প্রথমে উচ্চ মাধ্যমিকের স্টাডি সেন্টারটা দেখে নিচ্ছি। দেখো, উচ্চ মাধ্যমিকের স্টাডি সেন্টারটা টাচ করার পর কিন্তু একটা নতুন পেজ খুলে গেল। এখানে দেখতে পাচ্ছ তোমার ডিস্ট্রিক্ট নেম লেখা আছে, ঠিক আছে। তো এইখানে টাচ করার পর মাঝখানের এই ঘরটাতে টাচ বা ক্লিক করার পর কিন্তু ডিস্ট্রিক্ট নামগুলো সব সব আসবে। তো যেই ডিস্ট্রিক্টে তোমার বাড়ি বা যে ডিস্ট্রিক্টে তুমি ভর্তি হতে চাও স্কুলে, সেই ডিস্ট্রিক্টের নামটা ওখানে টাচ করতে হবে। করার পর এখানে সাবমিট অপশনে সাবমিট করতে হবে, তাহলে কিন্তু সমস্ত সেই ডিস্ট্রিক্টে যতগুলো স্কুল আছে সমস্ত নামগুলো চলে আসবে। তো দেখো আমি এখানে টাচ করলাম, দেখো পরপর চলে আসছে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর এবং কালিম্পং, ঠিক আছে। তো আমি যে কোনো একটা এখানে ডিস্ট্রিক্ট দিয়ে এখানে আমি নদিয়া দিলাম, দিয়ে সাবমিট করলাম। সাবমিট করার পর দেখো একটা নতুন পেজ খুলে গেল। দেখো এখানে নদিয়া ডিস্ট্রিক্টে টোটাল কটা স্টাডি সেন্টার আছে। দেখো নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু উচ্চ মাধ্যমিকে টোটাল তেরোটা স্টাডি সেন্টার আছে। তোমরা কিভাবে দেখবে দেখো, সবার ফার্স্ট এটা যেটা যেভাবে দেখতে হবে সেটা হচ্ছে, সবার ফার্স্টে দেখো এখানে সিরিয়াল নাম্বার এক নম্বরে এখানে প্রথমটা আছে হচ্ছে চাকদা পূর্বাঞ্চল বিদ্যাপীঠ, পোস্ট চাকদা, ডিস্ট্রিক্ট নদিয়া। তারপরে পিন নাম্বার দেওয়া আছে দেখো seven four one triple two, ঠিক আছে। তো এটা হচ্ছে ঠিকানা, স্কুলের নাম চাকদা পূর্বাঞ্চল বিদ্যাপীঠ, এই ঠিকানায় আছে স্কুলটা। এবং এখানে ওখানকার যে স্কুলের যে যারা সঞ্চালক বা স্কুলটা যারা পরিচালনা করে তাদের কিন্তু দুটো ফোন নাম্বার দেওয়া আছে, এবং তোমরা চাইলে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে এবং এই স্কুল চিনে থাকলে স্কুলে গিয়ে কিন্তু তোমরা অ্যাডমিশন হতে পারবে, ঠিক আছে। তো আমি এটা একটা ডিস্ট্রিক্টের নাম দেখালাম, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক গেল। তো এবার আমি মাধ্যমিকেরটা দেখবো। দেখো নিচে মাধ্যমিক স্টাডি সেন্টার বলে লেখা আছে, আমি এবার এইখানে ক্লিক করব।
এখানে টাচ করার পর দেখো একটা নতুন পেজ খুলে যাবে, সেম একই। এইখানে কিন্তু তোমাদের ফার্স্টে এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপর সাবমিট করতে হবে। ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করি, প্রথমে কুচবিহার আসলো, কুচবিহার দিলাম, দিয়ে সাবমিট করলাম। করার পর দেখো কুচবিহার ডিস্ট্রিক্টে যতগুলো স্কুল আছে সব চলে আসলো মাধ্যমিক স্টাডি সেন্টার। দেখো টোটাল এগারোটা স্টাডি সেন্টার আছে কুচবিহারে, ঠিক আছে। এর মধ্যে কিন্তু কিছু কিছু স্কুলে আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই হয়, এবং কিছু স্কুলে আছে শুধু মাধ্যমিক হয়, এবং কিছু স্কুলে আছে শুধু উচ্চ মাধ্যমিক নিয়ে পড়াশোনা করা হয়, ঠিক আছে, করানো হয়। তো দেখো এখানে প্রথমে যেটা আসলো কুচবিহারে, এটা হচ্ছে গোসাইহাট গোসাইরহাট গোসাইরহাট হাই স্কুল, ভিলেজ এবং পোস্ট গোসাইরহাট, ব্লক হচ্ছে দেখো শীতলকুচি, কুচবিহার। এখানে হচ্ছে কোঅর্ডিনেটরের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার আছে। এইভাবে কিন্তু তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। আবার যদি তোমরা পরেরটা দেখতে চাও তো এখানে কোচবিহারের পর এখানে ক্লিক করলা, করার পর এখানে দক্ষিণ দিনাজপুর দিলা, ধরো যেই ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট অনুযায়ী সাবমিট করার পর দেখো এখানে কিন্তু পরপর চলে আসবে, ঠিক আছে। তো আশা করলাম তোমাদেরকে আমি বোঝাতে পারলাম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্টাডি সেন্টার তোমরা কীভাবে দেখবে, ঠিক আছে। তো তোমরা এইভাবেই কিন্তু দেখে নিও, এবং আমি নেক্সট ভিডিওগুলোতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম দিয়ে কিন্তু আমি জানিয়ে দেবো যে কোন, ধরো নদিয়া, তারপর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, কুচবিহার, বীরভূম, এই সমস্ত ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু কোন কোন স্কুলে তোমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের কোর্স করানো হয় সেই সমস্ত কিন্তু জানিয়ে দেবো। এবং তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবা, কিছু জানার থাকলে কমেন্টস করবো অবশ্যই, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবা। অনেক অনেক ধন্যবাদ।